Maya Jagat Divya Shakti by Kalachand Thakur এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সাদর আমন্ত্রণ। যত ওঝা, কবিরাজ, গুণী, হাকিম, বৈদ্য, আয়ুর্বেদ ডক্টর, তন্ত্রমন্ত্র চিকিৎসক, জড়িবুটি চিকিৎসক যারা আছেন তারা আমার কাছ থেকে শিখতে পারবেন। আর যারা রোগী আছেন তারা আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে পারবেন। তো আজ নিয়ে এসেছি পেটের বায়ু রোগ। পেটের বায়ু রোগ, পেটে খুব গ্যাস জমে, সবসময় গ্যাস, অতিরিক্ত গ্যাস তৈরি হচ্ছে, বানতেই আছে গ্যাস। সে গ্যাসটাকে কি করে ভালো করবেন? এই বায়ু রোগ আমাদের শরীরের কফপিত্ত বায়ু, এই পেটের যাতে বায়ু যাতে না বানে, পেটের বেশি গ্যাস যাতে না বানে, অনবরত গ্যাস, পেট ফুলে ডাং হয়ে যায়, ঢোলের মতন পেটটা ফুলে যায়, শক্ত হয়ে যায়, পেটটা নরম হয় না। পেট টিপে দেখতে হয় পেটটাকে নরম আছে কি না। পেট ফোলা রোগ, বায়ু অনেক সময় জীবজন্তুরও হয়ে থাকে। ছাগল, ঘোড়া, বকরি, মোষ, গরু, এদেরও পেট ফুলে যায়। এই বায়ুটা কি করে বের করবেন? বায়ু রোগটা ধীরে ধীরে ঠিক করতে হবে। এর জন্য যদি আপনারা শিখতে চান, ওষুধ তৈরি করতে চান, এই রোগ ঘরে ঘরে আপনারা ওষুধ বিক্রি করতে পারবেন। তৈরি করে বানায় রেখে বাড়ির লোক তো চিকিৎসা হতেই পারবেন, অন্যকেও আপনারা চিকিৎসা করতে পারবেন। ভালো পয়সা ইনকাম আছে, এই রোগী অনেক আছে। সেই তাদের এই হজম শক্তিটা কী করে বাড়াবেন আর এই পেটের বায়ুটা কী করে যাবে, এর বিস্তারিত জানকারির জন্য আমার সাথে যোগাযোগ করবেন শেখার জন্য। আর যাদের আছে, যারা চিকিৎসা হতে চান, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন। কমেন্ট সেকশানে যাইয়া কমেন্ট করবেন, আপনাদের আরও কিছু রোগের বিষয়ে জানকারি থাকে, জানকারির জন্য, কিছু জানার জন্য যদি ইচ্ছা থাকে তারা কমেন্টে লিখবেন। পেটের তো নানান রকমের ব্যায়াম আছে, সে নানান রকমের রোগের জন্যই শিখতে হয়। পেটের রোগটাই মেন, আমাদের পেটকেই আগে প্রথম ভালো করতে হয়। পেট না ভালো করে চিকিৎসা হয় না। যে কোনো বিষয়ে পেটকে আগে ভালো করো, সব রোগ আপনা আপনি যা কমে যাবে, ঠিক হয়ে যাবে। আর যেটা বাঁচবে তাকে মূল ধরে সেটা আলাদাভাবে চিকিৎসা করবেন, দেখবেন রোগী ভালো হয়ে গেছে।
তো এই পেটের বায়ু রোগ, এই বায়ুর জন্য বাত ব্যাধিও হয়ে যায়, মাজার ব্যথা হয়ে যায়, হাঁটুর ব্যথা হয়ে যায়, বিভিন্ন ধরনের ব্যথা বিষয় হয় এই বাত বায়ুর জন্য। পেটে বায়ু জমা, বুকে বায়ু জমে বুক শক্ত হয়ে যায়, ব্যথা হয়ে যায়। এই বায়ুই আবার মাথায় চলে গেলে পরে মাথা বড় করে ঘোরে, মাথা ব্রেন হ্যামরেজও হয়ে যায়, প্যারালিসও হতে পারে এই বায়ুর জন্যই। তো বায়ু আমাদের সর্বশরীরে দূষিত বায়ু যাতে না যায়, না প্রবেশ করে কোথায় নারী নক্ষত্রতে, তার জন্য ওষুধ খেতে হবে, চিকিৎসা নিতে হবে, তো ঠিক হয়ে যাবে। যারা শিখতে চান, এসব রোগী ঠিক করতে চান, ওঝা কবিরাজি করতে চান, তারা আমার সাথে যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন। আপনারা প্রত্যক্ষ দেখবেন, আপনারা জানা যাচবেন, আমার কাছ থেকে গিয়ে ওষুধ নিয়ে আগে খাবেন দরকার পড়ে, তারপরে খেয়ে দিয়ে যদি ভালো লাগে যে না ওষুধগুলো তো সব ভালো কাজ করে, তাহলে বুঝতে পারবেন যে আমার কাছে কি আছে না আছে। আপনারা খান আর প্রথম আগে জানেন, বোঝেন, তারপরে শেখেন। না হলে পরে কী করে আপনারা রুগী দেখবেন। তো যাই হোক, যারা রুগী আছেন তারা ফোন করবেন। পেটের বায়ু রোগকে অবশ্যই ঠিক করতে হয়। এই বায়ু হার্টেও অ্যাটাক করতে পারে, আপনার হার্ট অ্যাটাক হয়ে যাবে। বায়ু কোনো জায়গায় বের হয় না। আমাদের বাবাসির যে হয়, এও একটা বায়ু, ওইখানে বায়ু ভরেও এত বড় একটা ফুলে যায়, ও একটা বায়ু রোগ, পেটের বায়ুর জন্য হজম শক্তি কমে যাওয়া কারণে বায়ু রোগ হয়ে যায়। এই বায়ুর জন্য মানুষ অনেক মারাও যায়, হাই প্রেশার হয়ে যায়, বিভিন্ন ধরনের রোগ ব্যাধি, শরীরে মাথা ঘোরা, মাথা যন্ত্রণা, চোখে পাওয়ার নষ্ট হয়ে যাচ্ছে, দাঁতের মাড়ি টাড়ি ফুলে যাচ্ছে, এই পেটের রোগের জন্যই এরকম হয়ে থাকে। তো যাই হোক, আপনাদেরকে ভিডিওটা ভালো লাগলে পরে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আপনাদেরকে যা জানার আছে আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন। তা আশা করি আপনারা আমার কথাটা বুঝতে পেরেছেন। আপনাদের যা দরকার কমেন্টে গিয়ে কমেন্ট করবেন, কোনো বিষয়ে রোগের বিষয়ে যদি জানতে চান তাও কমেন্ট করবেন। তো বাবা কালাচাঁদের নাম নিয়ে ভিডিওটাকে সমাপ্ত করি। জয় বাবা কালাচাঁদ।